ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে বিশাল সম্পদের মালিক হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার দীর্ঘ অনুসন্ধানে বেরিয়ে এসেছে কিভাবে ভিন দেশে তিনি বিশাল সম্পত্তির সাম্রাজ্য গড়ে তুলেছেন। এর আগে ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী 2016 সাল থেকে যুক্তরাজ্যে প্রায় 200 মিলিয়ন পাউন্ডের সম্পত্তি কিনেছেন। আল জাজিরার অনুসন্ধানে উঠে এসেছে, যুক্তরাজ্যে তিনি 250 মিলিয়ন ডলার খরচ করে 360টি বিলাসবহুল বাড়ি কিনেছেন। ব্রিটেন ছাড়াও তিনি সংযুক্ত আরব আমিরাত, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার রিয়েল এস্টেট ব্যবসা সম্প্রসারণ করেছেন। সব মিলিয়ে তার সম্পদের মূল্য প্রায় 700 মিলিয়ন ডলার। প্রতিবেদন অনুযায়ী সাইফুজ্জামান চৌধুরী শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন। তিনি নিজেও স্বীকার করেছেন,
My father was very close with Prime Minister actually. I'm also.
আমার বাবা শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন, আমিও তার কাছের লোক। আল জাজিরা জানায়, 2017 সাল থেকে তিনি সম্পত্তি কেনার পরিমাণ বাড়ান, যা 2019 সালে মন্ত্রী হওয়ার পর আরও বৃদ্ধি পায়। আল জাজিরার ছদ্মবেশী সাংবাদিকরা সাইফুজ্জামানের 14 মিলিয়ন ডলারের বাড়িতে গেলে তিনি সেখানে বড়াই করে জানান, কুমিরের চামড়ার জুতা ও দামি ইতালিয়ান স্যুট পরিধান করেন।
I like your shoe. I bought about 3,000 pound each. Half. That's full belly cloth is 6,000 pound.
বাড়িটি ঘুরিয়ে দেখাতে গিয়ে তিনি বিলাসবহুল সুবিধাগুলোর তুলে ধরেন, যেখানে ব্যক্তিগত এলিভেটর, সিনেমা হল এবং রোলস রয়েস গাড়ির জন্য আন্ডারগ্রাউন্ড পার্কিং রয়েছে। সাইফুজ্জামান দাবি করেছেন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আমিরাতে বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পত্তি অর্জন করেছেন। তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে। ইতোমধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। সাইফুজ্জামান চৌধুরী 2013 সালে রাজনীতিতে প্রবেশ করেন এবং 2014 সালে ভূমি প্রতিমন্ত্রী হন। তিনি 2019 সালে পূর্ণমন্ত্রী হিসেবে পদোন্নতি পান এবং সর্বশেষ সংসদ নির্বাচনে পুনর্নির্বাচিত হলেও মন্ত্রিসভায় জায়গা পাননি। সাইফুজ্জামান চৌধুরীর মতো এমন অনেকে আছেন যারা দেশের সম্পদ লুট করে বিদেশে গড়েছেন বিপুল সাম্রাজ্য। এই প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।